আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আমি আছি এখন ভারতের কাশ্মীর, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের ডাল লেকে, ডাল লেকে আছি। এটা হলো ডাল লেক, অনন্য সুন্দর, অনন্য সুন্দর জায়গা। আর এখানে এদিকে হলো হযরত বাল মসজিদ, হযরত বাল মসজিদ, ডাল লেক। হ্যাঁ, ওই যে পাহাড়ের চূড়া, ওইখানে বরফ দেখা যাইতেছে, এই যে বরফ দেখা যাইতেছে পাহাড়ের চূড়ায়, এই যে এই যে পাহাড়ের চূড়ায় বরফ দেখা যাইতেছে, এই যে বরফ, এই যে বিশাল পাহাড়, পাহাড়ের চূড়ায় বরফ দেখা যাইতেছে। ডাল লেকের পাড়ে পাহাড়ের চূড়ায় এই যে বরফ। দুই হাজার চব্বিশ সালের সাতাইশে মে আজকে এই ডাল লেক, ঐতিহাসিক ডাল লেক। ডাল লেক, এই ডাল লেক, ডাল লেকের পাড়ে এগুলি হোটেল। বিশাল বিশাল পাহাড়, বরফের পাহাড়। এই যে এখন আঠাশ ডিগ্রি সেলসিয়াস গরম এখানে কাশ্মীরে, অথচ পাহাড়ে বরফ। এই যে বরফ, এই যে বরফ, এই যে বরফ, এই বরফ গলে এখানে এই লেকের সৃষ্টি হয়েছে বরফ গলে। ডাল লেক, আমি একটু হেঁটে হেঁটে যাইতেছি লেকের পাড়ে দিয়ে। এগুলি হলো শিকারা, এগুলা দিয়ে লেকের পানিতে ঘুরবে, লেকের পানিতে ঘুরে মানুষ, লেকের পানিতে ঘুরে এগুলা দিয়ে। লেকের পানিতে মানুষ ঘুরে।
লেকের পরেই হজরত বাল মসজিদ। আমি একটু লেকের পাড়ে নামবো, লেকের পানিতে একটু। এখানে একেবারে লেকের পাড়ে, এই ডাল লেকের পাড়েই হজরত বাল মসজিদ। এই যে ডাল লেকের পাড়েই হজরত বাল মসজিদ, এই যে মসজিদ হজরত বাল মসজিদ, ডাল লেকের পাড়েই হজরত বাল মসজিদ, ডাল লেক। ওই যে দূর পাহাড়ে দেখা যায় বরফ, এই যে বরফ। অনেক রৌদ্র। এই যে হজরত বাল মসজিদ, আল্লাহ তাআলার নিদর্শন। এসব পাহাড়, লেক এবং এই গরম এবং বরফ সব কিছু আল্লাহ তাআলার নিদর্শন। ডাল লেকে ভাসমান নৌকা, এগুলি হোটেল, আবাসিক হোটেল, লেকের পাড়ে হোটেল, আবাসিক হোটেল। এই লেকের ভিতরে ঘর, এগুলি হোটেল, এখানে মানুষ থাকে। পার নাইট পাঁচ হাজার দশ হাজার, নৌকায় থাকে পার নাইট পাঁচ হাজার দশ হাজার। তো ধন্যবাদ সবাইকে। জম্মু কাশ্মীর থেকে বরফ আচ্ছাদিত জম্মু কাশ্মীর থেকে।